বিএনপির বিগত সময় শাসনের স্মৃতি এখনো দগদগে খতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে আইন শৃঙ্খলার অবনতি চৌষট্টি জেলায় বোমা হামলা বাংলা ভাইয়ের উত্থান পরপর পাঁচবার দুর্নীতিতে চাম্পিয়ান আর দুই হাজার সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল বিএনপি ওইটার কথা নাই বলি আজকে অনেক কিছুই বলি না জাস্ট মায়া কইরা কিন্তু মায়া করার সময় শেষ বলতে হবে এখন সবই এই সপ্তাহে একটা প্রজন্মের মনে জল জলে এছাড়াও বিএনপি রাষ্ট্র অদক্ষতা ছিল প্রকাশ্য ক্ষমতার একাধিক কেন্দ্র তৈরি হয়েছিল তাই ওয়ানে অফিস খুলতে দিছে বাণিজ্য মন্ত্রী আর কেউ জানে না বিএনপির আমলে এমপি দের দৌড়ানি দেব পাবলিকে দুনিয়াতে পানি আর বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল একটা বিশাল বড় আন্দোলন ওইটি আন্দোলন ঠেকাইতে গেছে সালাউদ্দিন এমপি বিএনপির ওই এলাকায় পাবলিকে দিছে দৌড়া জানবেছে দৌড়ে ওর নাম হয়েছিল দৌড় সালাউদ্দিন এ সালাউদ্দিনের হিস্ট্রি জানেন হ্যাঁ জানেন না বিএনপির জামাই কোটার যে বুদ্ধিজীবী নিজের এলিট মনে করে আর লিখেছে আমি নাকি বাঙ্গু এলিটদের ভ্যালিডেশন চাই তো বিএনপির এলিট সালাউদ্দিন দৌড় সালাউদ্দিন এই এলিটে তো তার এমপি তাই না যেহেতু তার এটা আমল নামা দেখে আসেন দৌড় সালাউদ্দিনের আমল নামা তো বিএনপি জামাই করার বুদ্ধিজীবীর কাছে তো এই যে সিপাস চান্দাবাজ দৌড় সালাউদ্দিন হইতেছে এলিট আর এইসব এলিটদের ইন্টেলেকচুয়াল ল্যাটেল হইতেছে এই জামাই করার বুদ্ধিজীবী লজ্জা লাগে না হ্যাঁ যাই হোক বিএনপির মেলা সুকৃতি আছে আস্তে আস্তে আসবে কি এই বিএনপি কি কম লুটপাট করেছে তার শাসন আমলে তো এখন এই যে ইকোনমির অবস্থা দেখেছেন দেশের এটা মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই দেশটা ধ্বংস রিজার্ভ কিন্তু ইকোনমি রিকভার করে নাই এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে এটা পাবলিক বুঝে সেই তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয় এই যে র্যাব কারা বানিয়েছিল জানেন বিএনপি মানে ছিল কেন জানেন নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না র্যাব করে মারিছিল এই গুন্ডাদের নারায়ণগঞ্জে ডেভিড বললে এক বিএনপি নেতা ছিল মমিনুল্লাহ দুগ্ধপি ছিল তারে মারে র্যাব ক্রস ফায়ারে ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই ডেভিড কিন্তু হয়ে আউট ছিল শিশু সন্ত্রাসী সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে নামানো যায় না এই কমন সেন্স বিএনপির নেতাদের ছিল না একজনেরও ছিল না সেনাবাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তার সৈনিকেরা যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে এটা ক্ষত কত দিনে যে যায় আল্লাহ জানে এটা সৃষ্টি করছে বিএনপি এদের চিন্তা কত দুর্বল এরা রাজনীতি বোঝান রাষ্ট্র তো দূরের কথা আর এইখানে জামাত তার প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারবে ভোটারদের কাছে জামাত ক্ষমতায় আসলে তার নেতা মন্ত্রীরা দুর্নীতি করবে না করেনি আগে ছিল মন্ত্রী এটা ধরে নেওয়া যায় কিন্তু এর মানে কি দেশ চালাইতে পারবে জামাতের লোকেরা শুনে অবাক হইতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতা আসলে কি করবে অনেকে চায়নায় গেছি উঠে জানতে চাইছে কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যে জোরের সাথে বলছি যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোমচুয়াল বিদেশিরা তো আছে শীর্ষ ব্যবসায়ী আছে নারী আছে এমনকি আমার মাও জিজ্ঞেস করেছে কি প্রশ্ন শুনলে অবাক হইবেন বলতেছে জামাত ক্ষমতা আসলে কি মদ খাওয়া বন্ধ করে দিবে আমাদের ওদের মদ কেটে দিবে এই প্রসঙ্গে ফরদ বাজার ভাই কৌতুক মনে আসলো আর কি চটপক তুলুক আর কি। এরা উনি এক বিখ্যাত সম্পাদকের কথা কইতেন। বলতেন উনি নাকি ইসলামপন্থীরা ক্ষমতা আসলে মত খেতে পারবে না এইজন্য সেকুলারিজম প্রমোট করে। যাইও। আমি কই যে ওনার নির্বাচনী ম্যানিফেস্টো দি। তারপরে দেখেন। কয় না না দিতে হবে না। মাওলানা মতি রহমান নিজামী নিয়ে জাতীয় সংসদে এটা মতামত দিছিল। আমাকে আবার ইনবক্সে পেটে দিছে। এই ভিডিওটা শুনেন। আরে খুব মূল্যবান আলোচনা করিছেন উনি। শুনেন। মদ আল্লাহ তাআলা হারাম করেছেন। এটা কেমন পর্যন্ত হারাম থাকবে সারা দুনিয়ার সকল মানুষ যদি দায় বলে হালাল বলে তবুও এটা হারাম থাকবে আল্লাহ রসুল এবং আখেরাতের প্রতি কোরআন প্রতি যারা ইমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্ক শুল্কের রাস তাদের কাছে কোনো ব্যাপারই নয় মাংনাও যদি দেওয়া হয় তাদের ফ্যাক্টরির মধ্যে যদি দণ্ড দরজা জানলার মধ্যে তাদের রাখা হয় তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না মানে স্পিকার আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান আন্তরিকভাবে ভাবে মত বন্ধ হোক এটা চান তাহলে মদ বন্ধ তো ইসলামী অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে না ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না অনুশাসন কামের আন্দোলনকে বলেন মৌলবাদ বলেন সাম্প্রদায়িকতা বলেন ধর্মান্ধতা যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই মানে স্পিকার এই ব্যাপারে আর পিকচার আমি আপনার সামনে আনতে চাই চোদ্দশো বছর আগে মোহাম্মদ মোহাম্মদুর রাসুল্লা যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল আর ওই ভাষায় দেখেছি মদের নাম বেশি তাদের কাব্য সাহিত্য মদের বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মোট ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু ইমানি শক্তি আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিজে মদ নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয় আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাক আমি এটা শুনে কই যে আমিও তো মদ খেতে নিষেধ করি মানে আমি মানে ডাক্তারেরা আর কি ওনারা কয় না না ডাক্তারেরা নিষেধ করলে সেটা অন্য কথা কিন্তু মদ খেতে দিতে হবে আমি কই না খেতে দিলে সমস্যা কি ওনারা বলেন যারা মত খায় তারা তো এলিট তারা ইকোনমি মেনটেন করে আমি কইলাম না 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 এই যে বিএনপির জামাই কোটা বুদ্ধিজীবী সে তো এলিট সে তো মত খায় না তো এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কৌতুকের কথা মনে আসলো বিএনপি প্রসঙ্গে আর কি মদ খাওয়া প্রসঙ্গে জাদু মিয়া ছিলেন না মসির রহমান তো বিএনপি তো ন্যাপ মুসলিম লীগ আরাম লীগ মিলে তো বিএনপি তৈরি তো উনি মশির রহমান জাদুমিয়া মিয়া পরে বিএনপি প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন কি কথিত আছে যে মুশির রহমান জাদুমিয়া এই অগ্নিজল পান করার অভ্যাস ছিল আর কি তো ভাষানী ভক্তিটা দিচ্ছেন পাশে জাদুমিয়া বসে আছে তো কইতেছেন ভাষানী অগ্নি ঝরা কন্ঠে কইতেছে সালের দামবাড়িসে ডালে দামবাড়িসে তলে দামবাড়িসে মতের দামবাড়িসে কিটা কোওর পারব না জাদুমিয়া কইতে পারবে তো এই মত খাইতে পারবো কিনা এটা একটা বিরাট জিজ্ঞাসা যারা মত খায় না তারা আরো বেশি খায় নারীরা বলে যে তারা তাদের পছন্দ মতো পোশাক পরতে পারবে কিনা একজন তো কইলো যে বিকিনি পড়তে পারবে কিনা আমি কইলাম বাংলাদেশের মেয়েরা কি সিবি পরে তো না পরে না কিন্তু মানে আগে থেকে যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিসাব পরে আমরা সেটাই দেখতে পাই তারপরে এই আতঙ্ক ছড়ানো হয়েছে বা হইতেছে উনিশশো সালে কতটুকু পা খোলা রাখতে পারবে মেয়েরা সেটা নিয়ে পুলিশ ধরতে আমেরিকার সিবিসে যায় আর আমাদের এখনই দেওয়াই লাগবে বিঘিনি পড়ার জন্য পারমিশন দেওয়াই লাগবে হ্যাঁ আমার তো আপত্তি নাই আমি তো দিবেনি চাই আমার দেন রাষ্ট্রপতির পদের দাবাই আমার মার কামনে আছে তো বুলডোজার সিলমারো রে সিলমারো বুলডোজার রে সিলমারো মাইডা দেন আমি বিঘিনি পড়ার ডিক্রি জারি করে দেবো প্রথম দিনে যাই দুর্নীতি বন্ধ করবে জামাত সাথে সাথে এক মহা সমস্যা শুরু হবে কি সেই সমস্যা বিশাল সমস্যা এই যে রাষ্ট্রযন্ত্র তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত সে টেবিল পর্যন্ত ঘুষ খায় যে আমলাতন্ত্রের উপরে সে বৈশে রাষ্ট্র চালাবে সেটাই তো করার আগা পাস্তলা করার ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ঘুষ দিতে হয় ব্যাংকের এমডি বোর্ড মেম্বারদেরকে যে লোন নিবে সে তো কাস্টমার তারাই তো তেলাবে ব্যাংক তা না উল্টে যে সেল করিচ্ছে সেই তেলা সে তারে কাস্টমার তেলাইতেছে এটা কেমনে ম্যানেজ করবে জামাত এটার একটা সিস্টেম লাগবে সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে জামাতের মন্ত্রী সভা কেমন হবে নারী মন্ত্রী থাকবে কিনা কয়জন থাকবে জামাতের নারী সদস্য নাই জামাতে কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে তো মহিলা জামাত দলীয় ভাবে আলাদা সংগঠন কিন্তু কিন্তু ভাবে জামাতের নেতৃত্বাধীন তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের এটা একটা ফ্যাসলা দিতে হবে জামাতকে কেমনে এটা পরে আমি কিঞ্চিত একটা হিজ দেবন এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল আমি আগেও বলছি এখন বলি জামাতের রাজনৈতিক ভুল গুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে না জামাত সে পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা জমিদারি উচ্ছেদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করতে পারে না জামাত হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন এটা কইলে হবে না ফিলোসফিক্যালি একটা সমস্যা আছে জামাতে সেটা কি ফিলোসফিক্যালি যে আমাদের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মৌলানা মৌদুদির উপরে মৌলানা মৌদুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসফার কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যাননি উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই উনি তো ইসলাম কোপানো দেখেন নাই উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে সেটা কি করছে যা মাত করে নাই আমাদের কেউ কেউ বলছেন যে আমাদের মন্ত্রিসভা কেমন হবে কারণ আমাদের ফেস হইয়া সাধারণ মানুষের আর দুনিয়ার সাথে ডিল করবে ডাক্তার শফিক সাহেব কি ডিল করবে মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফিফ হইতে পারবে না যেহেতু আছে আছে আর মাথার টুপি পাবলিকে ভোট দিলেও পারবে না ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে পারবে না মজা আর কি আর ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে এই ইস্যুটা জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না এখনো পারতেছে না সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে

তো জামাত না মাঝে মাঝে গোবিন্দ পামাণিকের হাত ধরিয়া ওই গাওয়া শুরু করে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না তাই মারের দৌড় যে অখণ্ড ভারতের সৈনিক আর এস এর পান্ডা গোবিন্দ পাণিকের হাত ধরিয়া এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না ফুলস্টপ কাঠালের আমসব তো হয় না রে ভাই এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেন হবে তাহলে কি করবে সে কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়ে হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি স্কোর মাপা। জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি এখন এই নেট ট্রাস্ট স্কোর এই জিনিসটা কি আজ এটা বুঝে দেখি এটা একটা সহজ মাপ মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায় ধরা যাক একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায় তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি তিরিশ জন বলে নাও বিশ্বাস করি বিশ জন যদি নিরপেক্ষ থাকে তাহলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে পঞ্চাশ মাইনাস তিরিশ সমান বিশ অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে প্লাস বিশ মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে যদি উল্টাটা হয় মানে তিরিশ পার্সেন্ট বিশ্বাস করে আর পঞ্চাশ পার্সেন্ট যদি অবিশ্বাস করে তাহলে স্কোর হবে কত তিরিশ মাইনাস পঞ্চাশ মানে মানে মানুষের এখনো সন্দেহ আছে এইটার গুরুত্ব হইতেছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে কোন জেলায় কাজ ভালো হইতেছে কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারে বিশ্বাস পাইতে শুরু করবে সহজ ভাষায় বললে নেট ট্রাস্টে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা গরম মানে আস্থা ঠান্ডা মানে অবিশ্বাস সোজা সেল সালায় বুঝে গেলেন তাই না এইটা জামাত প্রত্যেক ছয় মাস পর পর মাতবে আর ফলাফল প্রকাশ করবে এইটা কিন্তু তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে গ্রহণযোগ্যতা বাড়াবে এখন কাজ কি নিবে না তাই না কি কি সলিড কাজ নিবে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে এই বলা থাকবে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোনো ভয় বা বাধা ছাড়াই কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না মন্দির গির্জা বা অন্য উপদেশ উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকদন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে চার্টারে এটা বলা থাকবে যে চাকরি শিক্ষা সরকারি সুযোগ এতে কারো ধর্ম কোনো বাধা হবে না জামাত পরিচালিত কোনো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ সমান সুযোগ পাবে ভূমি বা সম্পত্তি দখল বা জবরদখল হলে ন্যা বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে নারী এবং তরুণদের অংশ গ্রহণে গুরুত্ব দেওয়া হবে হিন্দু মেরা সাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে সবচেয়ে একটা স্পষ্ট প্রতিযোগিতা থাকবে জামাত শুধু ইসলাম রক্ষা না জামাত ন্যায়ের রক্ষা রাজনীতি করে সংখ্যালঘুর নাগরিকদের মর্যাদা রক্ষা করা এটা ইসলামের আসল শিক্ষা এই কথাটা তারা প্রকাশ্যে বলবে এই সারটা গুরুত্বপূর্ণ কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায় রাজনীতির একটা নতুন ভাষা দিবে সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের কেউ সংখ্যা না এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায় আর হ্যাঁ এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে এনগেজ হবে যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থভাব এবং রাজনৈতিকভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায় তবে পুরনো সহবস্থান বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না এখন দরকার হবে ইনোভেটিভ ইন্টেলেকচুয়াল সাবভার্সিভ এবং যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে নাম্বার ওয়ান নাম্বার টু জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি এগুলোই সব সব না বা এগুলোই যে চূড়ান্ত তাও না এগুলো চিন্তা করা যেতে পারে আমি আইডিয়া হিসেবে দিতেছি এইগুলো আমার মতে বাস্তবে প্রয়োগযোগ্য এবং কৌশলগতভাবে গেম চেঞ্জার হইতে পারে আর হিন্দু সম্প্রদায়ের সাথে পলিটিক্যালি জামাত যুক্ত হইতে পারবে নাম্বার ওয়ান কমন গুড পলিটিক্স বা ইসলামিক ভাষায় নাগরিক সংহতি জামাত একটা শরিকুল খার বা শেয়ার্ড গুডনেস অ্যালায়েন্স করতে পারে এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন শিক্ষক চ্যারিটির লোকজন দাতব্য সম্প্রদায়ের লোকজন মাদ্রাসা শিক্ষক স্থানীয় মুসলিম নেতারা যৌথভাবে কাজ করবে কিসের কিসের জন্য কাজ করবে সামাজিক ইস্যুতে কাজ করবে যেমন ধরেন নিরাপদ পানি স্যানিটেশন শিক্ষা পরিবেশ দারিদ্র দূরীকরণ স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে আরেকটা ইন্টারেস্টিং কাজ করা যায় যেমন ধরেন ফেইথ অফ বেঙ্গল এই দামে ফেস্টিভ্যাল করতে পারে উৎসব ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দখলের ধারণা যেমন স্থানীয় পর্যায়ে ফেত অফ বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে যেখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবার সব সম্প্রদায়ের যে কালচারাল হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে মিলাদ করতে পারে কাওয়ালি করতে পারে খাবার থাকবে এখানে হিন্দু উৎসবের খাবার মুসলিম উৎসবের খাবার হিন্দুদের পোশাক মুসলিমদের পোশাক এগুলো প্রদর্শিত হবে লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে এই বার্তাটা দেওয়া এইটা ইসলামের সামাজিক ন্যায় ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে জামাতকে সংস্কৃতি বিরোধী দল বলেন না এখান থেকে ব্যয় করে আনা যাবে এটা করে একাডেমিক স্তরে আর একটা কাজ করা যায় যেমন ইন্টারফেড থিঙ্ক সার্কেল এইটা একাডেমিক স্তরে ন্যারেটিভ শিপের কাজ করবে কিন্তু যেমন জামাত একটা নীতিগত থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারে বাংলাদেশ ইন্টারফেড এথিক্স ফোরাম যেখানে মুসলিম ইসলামবিদ হিন্দু পন্ডিত এবং সমাজবিজ্ঞানীরা তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে যেখানে বিষয় কি কি হবে যেমন নাগরিক ন্যায় সামাজিক ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা বহুত্ববাদ নৈতিক রাজনীতি এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে গবেষণা করবে এইটা জামাতের একটা ইন্টেলেকচুয়াল ডিপ্লোমেসি হিসেবে কাজ করবে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা ধর্মান্ধতা অসহিষ্ণুতার এই যে বুদ্ধিবৃত্তিক চিত্র এটা একেবারে ভেঙে যাবে আরেকটা কি আর একটা অ্যাডিশনাল কৌশল করতে পারে যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটিস যেমন জামাত একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ ভয় প্রস্তাব সংখ্যা এগুলো তো আমার দিতে পারবে গোপনীয় ভাবে প্রত্যেক ছয় মাসে আমাদের নেতৃত্ব এটা প্রকাশ করবে মাইনরিটি রাইটস রিপোর্ট এখান থেকে তথ্য নিয়ে এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী ভোটে আসে না আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামী সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়াল ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় আজকের রাজনীতিতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বাসযোগ্যতা যেই দলে বিশ্বাস ফিরে আনতে পারবে যে দল মানুষকে ভয় না দেখায় তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবে তারাই ক্ষমতায় যাবে তারাই রাষ্ট্র করবে জামাতের সামনে সেই সুযোগ এখন সত্যিই তৈরি হয়েছে কিন্তু দরজা খোলা মানেই ভেতরে ঢোকা না কিন্তু এই দরজায় ঢুকতে হলে নিজেদের পুনর্গঠন করতে হবে মানে নীতিতে সংগঠনে আচরণে বাংলাদেশ এখন এমন এক মোড়ে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে انصاف ধর্ম মানে ঐক্য বহুত্বের মধ্যে ঐক্য তাহলে একদিন তারা শুধু নির্বাচনে না মানুষের হৃদয়ে জয়ী হবে এখন সময় জামাতের জন্য ইতিহাসের সামনে দাঁড়ানোর অন্যদের বদনাম দিয়ে না নিজেদের পরিবর্তনের শক্তি দিয়ে প্রমাণ করার বাংলাদেশে এখন ন্যায় রাজনীতি এখনো সম্ভব ইনসাফের রাজনীতি এখনো সম্ভব আর সেই রাজনীতি ইসলামের আলো থেকেই জন্ম নিতে পারে ইনকিলাব